কি করছো বন্ধুরা? চলে আসো লাইভে একটু গল্প করি।
এটা আমাদের দেখা দরকার আছে, এটা এনকোয়ারি করব। এনকোয়ারি আমাদের প্রত্যেকটা কেস হয়, আমাদের সমস্ত জায়গায় ফরেন্সিক হয়, এখানেও সেগুলো হবে, তার ব্যতিক্রম কিছু হবে না।
এই পরিস্থিতিতে মঙ্গলবার বেলার দিকে ঘটনাস্থলে পৌঁছলেন দমকলের ডিজি রণবীর কুমার। নজরদারির অভাব রয়েছে তার স্বীকার।
দেখছেন কিভাবে চিকিৎসক দাদাগিরি করছেন, এই ভিডিও রীতিমতো ভাইরাল। সেবক রয়েছে আমার সঙ্গে। সেবক, এই গোটা ঘটনায় ইংরেজবাজার থানায় ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে, কি ব্যবস্থা নেওয়া গেছে এবং এই ঘটনার সূত্রপাত ঠিক কোন জায়গায়, কি কারণে চিকিৎসকের এরকম দাদাগিরি, এইভাবে রাজমিস্ত্রিকে মারধর করার যে অভিযোগ উঠে আসছে, যা ছবিতেও দেখা যাচ্ছে, এর কারণ কি?
হ্যালো, গুড ইভিনিং, বলো কেমন আছো? ভালো। কেন? আমার বাড়ি হাওড়াতে।
একদমই দেখো, এই ঘটনা মালদহের ইংরেজ বাজারের গাবগাছি যদুপুর এলাকায়। এই যে ছবি আমরা দেখাচ্ছি সে
তো আমার বাড়ি তো হাওড়াতে, তোমার বাড়ি কোথায়?
সদস্যরা যেটা এসে বলছেন যে দরজা বাইরে থেকে বন্ধ অবস্থায় ছিল, তালা বন্ধ, দমকল এসে সেই তালা ভেঙে ভেতরে প্রবেশ করে।
কেন?
সেই ছবি দেখাবো। এখনো পর্যন্ত কিন্তু সেই আগুন দিকে দিকে জ্বলছে বিভিন্ন জায়গায়।
দত্তক নেবে নাকি? আমার ছেলে মেয়ে দত্তক নেবে নাকি?
বারুইপুর পুলিশ জেলার তরফে জানানো হয়েছে, সোমবার মোট একত্রিশ জনের নিখোঁজের তালিকা তৈরি করা হয়।
এক ডজন আছে ছেলে, আমার এক ডজন ছেলে মেয়ে নেবে?
তাদের মধ্যে পাঁচজন জখম অবস্থায় বাড়ি ফিরে গেছে। এখনো হদিশ মেলেনি নিখোঁজ ছাব্বিশ জনের। এর মধ্যেই আট জনের দেহাংশ মিলেছে।
না, কে আর খাওয়ালো টিফিন তুমি খাবে?
নিখোঁজদের পরিবার গত দুরাত ধরে দুশ্চিন্তায় দু চোখের পাতা এক করতে পারেনি। এর মধ্যে প্রশ্ন উঠছে, গোডাউনে পড়ে থাকা এই হাড়ের টুকরো কাদের, কে তাদের পরিচয় জানতে এখন ভরসা কেবল ডিএনএ টেস্ট।
সাবস্ক্রাইব করো, একটা সাবস্ক্রাইব করে দাও কেমন বৌদি দাও,
এখানে আমার নিজের দাদা ছিল, জেঠুর ছেলে, এবং আমার নিজের শালা ছিল, মোট ষোলো জন ছিল, চারজন পালিয়ে যেতে পেরেছে কোনো রকমে, আর বাকি কেউ বেরোতে পারেনি।
সাবস্ক্রাইব করো, লাইক করো, ভালো লাগলে কমেন্ট করো।
আমরা তো ডেড বডিও পাচ্ছি না, মালিক অন্তত তার কোনো যে মালিকের যে একটা ফোন করা কিংবা এসে দাঁড়ানো, মালিককেই তো দেখতে পাচ্ছি না।
সবাইকে হাই।
রবিবার রাত তিনটে নাগাদ দাউ দাউ করে জ্বলতে শুরু করে।
শক্তিশালী চিকিৎসা, ধোঁয়া আর উষ্ণতা যুক্ত দমদা।
ও আঁতুলে বাড়ি, আচ্ছা, আমার বাড়ি দাসনগর।
আমার মা একটা সময় ছিল তিনি হাঁটতেই পারতেন না, আর আমরা উড়িষ্যা থেকে শুরু করে মহারাষ্ট্র পর্যন্ত অনেক হাসপাতালে দেখিয়েছিলাম। আর ফাইনালি আমরা অ্যাকসেপ্ট করেও নিয়েছিলাম যে এই রোগটা কখনো ভালো হবে না। বাট ফাইনালি আমাদের এক রিলেটিভ, যিনি আমাদের দামদার অয়েলের কথা বলেছিলেন আর নাম্বার দিয়েছিলেন, আমরা তার সাথে যোগাযোগ করি।
কি? আচ্ছা, কি খাবে? খাবে কি?
আর আমরা প্রথম যখন অয়েল পেলাম, মায়ের তাতে খুব উপকার হয়েছিল।
ফুচকা না মুড়ি চানাচুর?
আর মায়ের যে ব্যথা সেটা এখন প্রায় সিক্সটি পার্সেন্ট কমে গেছে। অপারেশনের স্টেজ থেকে মা ফিরে এসেছে। এই অয়েল আমার।
সাবস্ক্রাইব করো, তোমার বন্ধুদেরকেও বলো সাবস্ক্রাইব করে দিতে, কেমন? ভালো লাগলে।
मेरा अंदाजा बिल्कुल सही था, लेडी साइको। भार्गव
सर।
শরীর ভালো না দাদার ভাইরা?
ओडिशा में बहुत सारे आदिवासी काला जादू वगैरह करते हैं। वो मंत्र पढ़कर नर बलि देते हैं। उन्हें लगता है इससे आत्माएं खुश होती हैं।
ওকে, তাহলে আমার লাইভে ফার্স্ট টাইম এসছো তো লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আমিও তোমাকে করে দেবো, কেমন?
ये काम करने के लिए पहले वो लोगों को हिप्नोटाइज करते हैं, फिर अपने काम को अंजाम देते हैं। उन्हीं में से कुछ लोग पढ़ लिख भी गए
না গো, দাদার শরীর খারাপ, জ্বর হয়েছে, দাদা শুয়ে আছে।
और ऐसे पढ़े लिखे लोग हमारे बीच रहते हैं।
আমি পাশের ঘরে টিভি দেখছি, দেখো এই দেখো টিভি চলছে।
ऐसी ही एक साइको लेडी जिसे हिप्नोटाइज करके उसका इस्तेमाल ऐसे घिनौने कामों के लिए करना आता था, उसने दिल्ली में आठ लोगों को बेरहमी से मार डाला।
আরে একটু করছি,
अब वो औरत पुलिस कस्टडी से फरार है।
বুঝেছ? তুমি কি করো?
Now it's confirmed. मुझे यकीन है इस सब के पीछे उसी औरत का हाथ है। भार्गव उस औरत का स्केच तैयार
सर,
তুমি কি কাজ করো না পড়াশোনা করো?
करवा कर फौरन जारी कर दो और प्रेस को भी दे दो, ठीक है? हाँ, एक और बात, हर किसी को अलर्ट रहने को बोल दो, ओके?
okay sir. फिर तो वो औरत जल्दी पकड़ी जाएगी सर।
नहीं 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 नहीं, ऐसे लोग जल्दी हाथ नहीं आते।
Thank you.
वो कानून से बचने के सारे हथकंडे जाते हैं।
না গো, অতটা ভালো দেখতে না,
हाँ, वैसे एक और जरूरी बात है, जो भी उनके रास्ते में आता है वो उसे मारने से झिझकते नहीं।
মোটামুটি।
बहुत खतरनाक लोग।
একটা সাবস্ক্রাইব করো কেমন বৌদিকে,
ए, कहाँ जा रही है?
ভালো লাগবে। আমিও করে দেবো সাবস্ক্রাইব।
हम्म।
ওকে, খুব ভালো। জানো বলেই তো বলছো, চেনো তো আমাকে, জানি না আমি তোমায়, চেনো বলেই বলছো। হ্যাঁ, আমার নাম রাখি। হাতে বাঁধবে না গলায় বাঁধবে বল? দুটো।
দেখি আমার ছেলেকে, আমার ছেলের ছবি দেখি না, দেখা যাচ্ছে না। এই দেখো আমার ছেলের ছবি, দেখতে পেয়েছো? মেয়ে ছবি আর দিতে পারলাম না। আমার নাম লেখা আছে Mon ki chay। দাদার ভাইদের মন কি চায়? আরে বন্ধু, আমাকে তুমি চেনো, ওটাই তো হাসি, হাসটাই কাল আমার। হাসবো না, বেশি হাসি বলে কপালে দুঃখ বেশি, বুঝেছ? দেখো লোক, তোমার সঙ্গে তো আমার ঝগড়া নেই, তা তোমার সঙ্গে কেন তেতে কথা বলবো? আর আমি কারোর সঙ্গে তেতে কথা বলা পছন্দ করি না। হাসি খুশি কথা বলবো, যার ভালো লাগবে কথা বলবে, যার ভালো না লাগবে ভালো লাগবে কথা বলবে না। আমি কার সঙ্গে হেসে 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 কেঁদে কেঁদে এসেছি, ভগবানকে বলবো যেন হেসে হেসে চলে যেতে পারি, বুঝেছ? কি করবো সব বলছি, বলো।
तो ये है तेरा इम्पोर्टेंट मैटर, इसे बुलाया था।
হুম, আছে এটাই Mon ki chay খুঁজে নিয়ে।
आ, बात यह है कि मुझे आपसे पूछना था कि ये भूत वगैरह सच में होते हैं या? बचपन में तो एक हॉरर फिल्म देखकर पूरे एक हफ्ते सो नहीं पाया था। तेरे ऊपर वाले के आशीर्वाद से तो ठीक हुआ था, और आज तूने भूतों की किताब पढ़ ली और तुझे गिलास में धुआं दिखाई दे रहा है। वो हेलो, क्या हुआ डार्लिंग?
হ্যালো, क्या हुआ डार्लिंग?
मुझे मालूम है डार्लिंग, थोड़ी देर और, मैं बस यूं आया, अभी आया।
मुझे
तेरी जुदाई की कहानी सुन के मेरा ही धुआं निकल गया है। मेरी शादी बस दो ही महीने हुए हैं, उसमें भी वो नाइट शिफ्ट करती है और मैं morning shift.
Thank you, আমিও করে দেবো।
पता है हम कितनी देर मिल पाते हैं? सिर्फ एक घंटे, उसमें भी तो आधा घंटा खा गया अपनी बकवास सुनाकर यार।
Thank you, thank you so much, খুব আনন্দ পেলাম।
आ रहा हूँ आ रहा हूँ, तुम मेरा इंतजार करना।
খাওয়া দাওয়া কখন হবে? রাত্রির খাওয়া কখন করো বলো, তাহলে যাবো তোমার বাড়ি খেতে।
हाँ। अरे मुझे उसके घर भी जाना है, वो भी किसी प्रॉब्लम में फंसी हुई है, शक करता है। अच्छा समझ गया।
কলকাতায় কোথায় থাকো?
अच्छा एक बात सुनिए ना, ये भूत का सच पता करने के लिए आपको रुकना पड़ेगा, इसलिए प्लीज आज का दिन रुक जाइए ना, प्लीज आज ही आप जाइए। मुझे नहीं रहना।
বৌদির সঙ্গে দেখা করতে ইচ্ছুক আছে বলো?
मैं एक काम करता हूँ, मेरी माँ को फोन करके मैं सब कुछ बता देता हूँ।
তাহলে একত্রিশ তারিখ চলে আসো চিনার পার্ক, রাজারহাট, দেখা হয়ে যাবে।
नहीं नहीं नहीं, प्लीज माँ को कुछ मेरी जान लेने की। अच्छा पहले टाइम देखिए, आपके पास सिर्फ आधा घंटा बचा है, माँ भी इंतजार कर रही है। आज तो घर जाकर और फिर ये भी सुपर हिट। All the best. और दूसरा तरीका है स्पिरिट चार्ट मेथड। ये बहुत ही खतरनाक क्रिया है। सूर्य की रोशनी बिल्कुल नहीं होनी चाहिए, हर तरफ सिर्फ अंधेरा हो। एक मोमबत्ती जलाएं और उसके बाद बुक में बने चार्ट का इस्तेमाल करें।
ওকে, করে দেবো।
ये क्रिया शुरू करने के कुछ देर बाद आत्मा आपके सामने होगी। आप उससे जो भी सवाल पूछेंगे वो कॉइन के जरिए आपको जवाब देगी। अगर इस क्रिया में जरा सी भी गलती हो गई तो जिस आत्मा को आपने बुलाया है वो प्रेत आत्मा का रूप ले लेगी और बाहर निकलकर आपको मार देगी।
কেন বলো thank you কেন বৌদিকে? দেখা করতে চাও বৌদির সাথে চলে আসবে একত্রিশ একত্রিশ তারিখ, চিনার পার্ক, কলকাতা, রাজারহাট,
चाहे कुछ भी हो जाए, ये तो मैं करके रहूंगा।
দশটা। তুমি কখন? তুমি বলে ফেললাম, তুমি কখন করবে? আমি আপনি বলতে পারি না, বেশি ভালো লাগে না আপনি বলতে কাউকে।
क्या कोई आत्मा यहाँ है? अगर है तो जवाब दो। क्या कोई आत्मा यहाँ पर है?
দশটায় করবো দাদার ভাইটি।
अच्छा
ভূতের বই দেখছি, হরর ফিল্ম ভালো লাগে। কার কার হরর ফিল্ম ভালো লাগে কমেন্ট করে বলো।
मेरी डेट ऑफ बर्थ बताओ।
দেখে নাও, গরিব মানুষের টালির বাড়ি ভালো, দেখে নাও টালির বাড়ি গরিব মানুষের।
अच्छा, क्या तुम मुझे यहाँ मारने के लिए आई हो?
দুটো দুটো করে নাম্বার লিখবে, ওকে? দুটো দুটো করে, একবারে সবটা দেবে না, দুটো দুটো করে লিখবে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
ये तो शौक है, ये पक्का उस मूवी वाली भूत है। आज सुबह उसकी मूवी देखी और अब वो यहाँ मुझे मारने के लिए आई है। जैसे ही मैं ये फिल्म की सीडी उस शॉप पर वापस कर दूंगा, वो यहाँ से चली जाएगी।
আগে বলো, আগে বলো।
अब गाड़ी की चाबी कहाँ गई?
ওকে, thank you. এবার পারলে ডিলিট করে দিও, কেমন? তিয়াত্তর চুরাশি সতেরো তিরানব্বই নাম্বারগুলো ডিলিট করে দিও, নাম্বারগুলো ডিলিট করে দিও, কেমন? আমি লিখে নিয়েছি, দেখো।
ये फिल्म अकेले देखकर मैंने बहुत बड़ी गलती कर दी। माँ ने मुझे पहले ही बता दिया था
ফোনটা তো আমি করতে পারবো না, আমি হোয়াটসঅ্যাপে হাই পাঠাবো, কেমন?
जब तक ये सीडी वापस नहीं करूंगा वो भूत मेरा पीछा नहीं छोड़ेगा।
Thank you.
बस शॉप पर वो सीडी लौटा दूं, मेरा पीछा छूट जाए।
এখান থেকে বেরিয়ে অফ মেসেজ করি, এখান থেকে বেরিয়ে তোমাকে হোয়াটসঅ্যাপে হাই পাঠাচ্ছি, কেমন?
इस शॉप को भी आज ही के दिन बंद होना था। ये सीडी तो जान की आफत बन गई है। जब तक ये सीडी वापस नहीं करूंगा भूत नहीं जाएगा। शॉप खोलने का वेट करूं? नहीं नहीं नहीं, माँ का फोन कभी भी आ सकता है। फोन नहीं उठाया तो उन्हें टेंशन होगी।
টাটা।